হাদীসের কিতাব খুলবেন আর এই নামটা পাবেন না হবে না হাদিসের কিতাব খুলবেন এই নামটা পাবেন সুবাহান আল্লাহ অথচ নবীর সাথে মাত্র তিন বছর ছিলেন কয় বছর নবীর তিন বছরের ছাত্রের নামটা হাদিসের কিতাবে সবচেয়ে বেশি পাওয়া যাবে মাত্র তিন বছর ঘটনা কি তিন বছর বুখারীর বর্ণনা আছে উনি নিজেই বলেন আমি রসুলের সাথে তিন বছর ছিলাম ছাত্র হিসাবে তার মানে কেমন থাকা থাকলে এই ছাত্রের নামটা হাদিসে সবচেয়ে বেশি পাওয়া যায় এবার মনে শুনেন বলেন সাহাবীর নাম কি আবু হুরায়রা তার আসল নাম আব্দে শামস বলেন আসল নাম ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল আব্দে শামস সালাম্মা আসলামা তিনি যখন মুসলমান হলেন সাম্মাহু নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান কোনো কোনো ওলামায় কেরামের আলেমের বক্তব্য যে তিনি ইসলাম গ্রহণ করার পর তার নাম নবী রাখলেন আব্দুর রহমান কি নাম রাখছে বলেন তো তারে আমরা কোন নামে চিনি আবু হরায়রা এই নামেই তো চিনি আমরা ঠিক না আচ্ছা এটা হলো তার ডাক নাম বলেন কি নাম এমন ঘটনা হলো ওনার এই ডাক নাম আবু হরায়রা হয়ে গেল কেমনি আবু হরায়রা অর্থ ছোট বিড়ালের পিতা বলেন আবু হরায়রা অর্থ কি ছোট বিড়ালের পিতা হা এই কিভাবে হলো এটা হাদিস থেকে জানি আমরা তিরবিজি শরিসের বর্ণনা আর তিরিশশো চল্লিশ নাম্বার হাদিস তিন হাজার আটশো চল্লিশ এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লা ইবনে রফে রশুল হে আলে তিনি বলেন হলতুলি আবি হোরাই রতা রদিয়াল আল্লি মা কুন্নিতা আবা হোরায়রাফ আবু হোরায় র দিয় তাআলা আলমুকে আমি জিজ্ঞাসা করলাম আপনার ডাক নাম আবু হোরায়রা কেম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নজে জবাবটা দিলেন মুগস্ত রাখবেন জবাবটা তিনি জবাব দিলেন কুনতু আরআ আহলি আমি আমার পরিবারের মেশ চড়াইতাম ওয়াকানাত লী হুরায়রাতুন আমার ছোট একটা বিড়াল ছানা ছিল ছোট একটা বিড়ালের বাচ্চা ছিল কুনতু আদাউহা বিল্লাইলি ফি সাজারা রাতের বেলা এই বিড়ালের বাচ্চাটা একটা গাছের মধ্যে রেখে দিতাম فاذا كان النهار ذهبت بها معي দিনের বেলা এই বিড়ালের বাচ্চাটা আমার সাথে নিয়ে বিহা এটার সাথে আমি খেলাধুলা করতাম জনগণ আমার নাম দিয়ে দিল বিড়ালের পিতা ছোট বিড়ালের পিতা ওই যে খালি বিড়ালের বাচ্চা পালি তাই জনগণ আমার বলতে লাগলো আবু হরারা মানে বিড়ালের পিতা আবু হরারা ছোট বিড়ালের পিতা আর এই নামটা এত প্রসিদ্ধ হয়েছে সারা পৃথিবীতে তার আসল নাম এখন কেউ জানে না প্রায় মানুষ জানে না তার এই নামটাই আল্লাহ প্রসিদ্ধ করে দিয়েছেন তাহলে জনগণ আমার নাম দিয়ে দিলেন কান্নাউমি আবা হরায়রা আমার ডাক নাম দিয়ে দিছে আবু হরায়রা তখন থেকে আমি আবু হরায়রা হাদিসের কিতাবে আবু হরায়রা ঐতি ইতিহাসের কিতাবে আমি আবু হরায়রা আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এলাকা কোথায় বলেন আমার সাথে ইয়েমেনের দাউস বলেন ইয়েমেনের দাউস নামক এলাকায় তার বাড়ি ইয়েমেনের দাউস এটারও একটা দলিল আছে

আবু হুরায়রা জবাব দিলেন বিন দাউস হুজুর আমি দাউস গোত্রের মানুষ আমি দাউস এলাকার মানুষ দাউস হলো ইয়েমেনের এলাকা একটা এলাকার নাম বলেন তো আপনারা আবু হুরায়রা যেই এলাকার মানুষ দাউস ওই দাউসটা কোন জায়গায় এই ইয়ামানবাসীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল বরকতের দোয়া করেছেন তার মানে বরকতের এই দোয়াটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা অনুভব পেয়েছে

আমাদের ইয়ামেনে আপনি বরকত দেন সাহাবিগণ বললেন হুজুর নজদের জন্য একটু দোয়া করেন নবী আবার দোয়ায় বললেন আল্লাহ আপনি আমাদের শাম মানে বর্তমান সিরিয়া আল্লাহ আপনি সিরিয়ায় বরকত দেন ইয়ামানে বরকত দেন সাহাবিগণ বললেন হুজুর নজদের বরকতের দোয়া করেন নবীজি তৃতীয়বার বলার পর বললেন হুনাকা জালাজিল ওয়াল ফিতান আরে নজদের মধ্যে প্রচুর পরিমাণ ভূমিকম্প হবে ফেতনা হবে বালা মুসিবত আসতে থাকবে অবিহায়াত্তু কর্ণ শয়তান আর সেখান থেকে শয়তান ধানের সিং উদিত হবে এজন্য সেই সে এলাকার জন্য দোয়া করলেন না বুঝাইতে চাইলাম আবু হরাহ যে এলাকার সে এলাকার বরকতের দোয়া কে করেছেন নবীজি খুব মন দিয়ে বুঝলে আশা করি কেউ আপনাদেরকে ইনশাল্লাহ কথাবার্তা যদি বলে অন্তত বলতে পারবেন যে যেই মানুষটার এলাকার বরকতের দোয়া নবী করলেন এই মানুষটার সমালোচনা তুমি কিভাবে করো এই তো গেল তার এলাকা এবার আসেন তার খাদ্য আবু হরার রদি খাদ্য এই খাদ্যে যেন বরকত হয় এই দোয়াও নবী করছেন তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার আটশো উনচল্লিশ মানে আটত্রিশশো উনচল্লিশ এই হাদিসের মধ্যে আসছে রসুল্লাহ এক জায়গায় অবস্থান করতেছে আবু হরার আল্লাহ তালা নবীজির কাছে আসলেন আবু হরো নদী আল্লাহ তাআলা আলভু বলেন আতাই তো রসুল আল্লাহ ইসল্লাহ ক আলি আমি নসূল আল্লাহ সাল্লাল্লা সাল্লামের কাছে কিছু খেজুর নিয়ে আসলাম খেজুরগুলা একটা মিজওয়াদের মধ্যে ছিল আরবিতে মিজওয়াদ এর অর্থ হলো থলে বা একটা পাত্র এই পাত্রের মধ্যে খেজুরগুলা ছিল খুব বুঝছেন তিরি মেজির আর তিরিশ শনচল্লিশ নম্বর হাবিস তো নোমেজির কাছে আইসা আমি বললাম উদু আল্লাহ হুজুর কাছে একটু দোয়া করেন কি দোয়া করব কয় হুজুর আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন এটার মধ্যে বরকত দেয় উদু আল্লাহ ফিহিন নবিল বরকা আপনি আমার এই খেজুর গুলাতে যাতে প্রচুর বরকত হয় এই দোয়াটা আপনি আল্লাহর কাছে করেন আপনি বোঝেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন খলিফা ছিলেন প্রায় দুই বছর দুরি आमदार ভাই একটু কম বেশি ওমর ফারুক ছিলেন 10 বছর ওসমান এগারো বারো বছর বারো যদি ধরি দশে আর বারো বাইশ আবু বকরের দুই প্রায় চব্বিশ তো একটু বুঝে নিবার রসুল সাল্লা সাল্লামের কাছে আবু হুরায়রা আসছে দেখেন মনে রাখবেন কিন্তু আবু বকরের খেলাফত অমরের খেলাফত ওসমানের খেলাফত কেন বললাম একটু পরেই বুঝবেন আবু হুরায়রা রদি আল্লাহ তালা আনহু খেজুর নিয়ে আসলেন বললেন হুজুর বরকতের দোয়া করেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া করে দিলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বরকতের দোয়া কিভাবে করলেন আবু হুরায়রা বলেন জম্মা হুন্না খেজুর সবগুলারে এক জায়গায় করলেন করার পর সুম্মা দা আলি ফিহিন্না বিল এই খেজুরগুলাতে যেন বরকত হয় নবী আমার জন্য দোয়া করলেন দোয়া করার পর আমাকে বললেন খুজ হুন্না ওয়াজা আল হুন্না ফি মিজওয়া দিকা আবু হরাইরা খেজুরগুলা নাও তোমার থলের মধ্যে খেজুরগুলা রেখে দাও আবু বলেন থলের মধ্যে রাখলাম রাখার পর নবীজি আমারে বললেন শোনো তুমি যখনই খেজুর খাইতে চাইবা তখনই তোমার হাতটা থলের মধ্যে ঢুকাইবা প্রবেশ করাইবা সেখান থেকে খেজুর নিবা খাইবা ওলা তানসুর হু নাসর কখনো এই ঝুড়িটা এই থলেটা এই প্লেটটা পাত্রটা এইভাবে ঝেড়ে ফেলে দিও না তুমি খালি হাত দিবা আর খেজুর নিবা কথা বুঝে এবার আসেন খেলাফতের আমল কেন বললাম আবু হরায়রা বলেন এইভাবে দোয়া করে দেওয়ার পর আমি ওখান থেকে হাত দিতাম আল্লাহ রাস্তায় খেজুর দান করতাম আমাদের পরিবারের সবাই খেজুর খাইতাম অনুতমু অন্যদেরকেও খেজুর খাওয়াইতাম আবু হরায়রা বলেন শুধু তাই নয় এইভাবে চলতে ছিল আমি খেজুর খাইতাম অন্যদেরকে খেজুর খাওয়াইতাম আমার খেজুরের এই থলেটা আমার কোমর থেকে কখনো আলাদা হইত না হাত্তা ইদা কানা ইয়ামু কতলি উসমান যেদিন হজরতে ওসমান শহীদ হয়ে গেলেন ইন্নাহু ইন কাতা খেজুরের থলেটা এখান থেকে সরে গেছে পড়ে গেছে এর মানে তখন ঝরে পড়ে গেছে ওই যে রসুল বলছিলেন একবারে ঝেড়ে ফেলে দিও না কিন্তু ওসমান যেদিন শহীদ হয়েছে ওইদিন আমার থেকে এটা ছুটে পড়ে গিয়েছে এর আগ পর্যন্ত আমি কখনো দেখি নাই ভিতরে শুধু হাত দিতাম আর যত পরিমাণ

তাহলে আপনার বুখারির হাদিস কিছু আবু বর্ণনাকৃত বর্ণনাকৃত বেশি তখন এটার উপরে আঘাত করা যাবে আল্লাহ আমাদেরকে তাদের না থেকে হেফাজত করেন আল্লাহ তাদেরকে করেন তাহলে আবু হরায়রা যে দেশে সেখানে বরকত তার খাদ্যেও বরকত এখন আসেন আবু আল্লাহ হরায় এবং তার মা তাদের জীবনেও কি পরিমাণ রসুলের দোয়ার প্রভাব আর বরকত এবার একটু দেখে নি মুসলিম শরীফের বর্ণনা একানব্বই নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর আপনাদের ওই পকেটের মোবাইল অনুসারে ছয় হাজার দুইশো নব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হরি আল্লাহ আনহু বলেন ফন্ত আদউ ইলাল ইসলাম আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম এই হাদিসটা সবে মন দিয়ে শুনেন আমি আমার আম্মাকে ইসলামের দাওয়াত দিতাম ওয়াহিয়া মুশরিকাহ আম্মা ছিলেন মুশরিকাহ ফাদাউতুহা ইয়াওম একদিন আমি আম্মাকে দাওয়াত দিলাম ফাসবাতনি ফি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমি দাওয়াত দেওয়ার পর আল্লাহ নবীর ব্যাপারে এমন এমন কিছু শব্দ আমারে শোনা দেয় যে কথাগুলো আমার পছন্দ হয় নাই আমি দাওয়াত দিয়ে আমারে একদিন দাওয়াত দিছি নবীজির ব্যাপারে এমন এমন কথা বলছে আমার খুব খারাপ লাগছে ছি ছি নবীর ব্যাপারে এগুলো কি বললো আমার তো যখন রসুলের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলছে আমি দৌড়ে নবীজির কাছে গেলাম আমি কাঁপতে কাঁপতে রসুলের কাছে গেলাম কান্নারত অবস্থায় চোখের পানি পড়তেছে নবীজির সামনে গিয়ে বললাম ادع الله ايها হুজুর আল্লাহর কাছে একটু দোয়া করেন আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন সুবহান কি আবু হুরায়রা হুজুর কোন তো আদৌ উম্মি ইলাল ইসলাম আমার আম্মার আমি ইসলামের দাওয়াত দেই ফাতাক বা আলাইয়া আম্মা বারবার দাওয়াত অস্বীকার করে ফা দাউ তুহাল আজকে আম্মাকে দাওয়াত দিলাম ফা আসমাতনি ফি কামা আম্মা আপনার ব্যাপারে এমন কিছু শব্দ বলছে এগুলো আমার পছন্দ হয় নাই তাই আমি আপনার কাছে আসি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দেন নবীজি সাথে সাথে বললেন আল্লাহুম ইহদি উম্ম আবী হুরায়রা আল্লাহ আপনি আবু হুরায়রার মাকে হেদায়েত দিয়ে দিন আবু হুরায়রা বলেন ফা খরাজতু মুস্তাবশিরান বি দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আমি দৌড় দিলাম আল্লাহ নবীর এই দুয়ার কারণে আমি এত খুশি হইলাম তাড়াতাড়ি বাড়ির দিকে দৌড় দিলাম বাড়িতে রওনা করলাম ফাসারিআতু ইলাল বাব যেহেতু সরি একটু ইলাল মা বাড়িতে গেলাম দরজার সামনে গেলাম ওয়াহুয়া মুজাব গিয়ে দেখি দরজাটা বন্ধ বাড়ির দরজা বন্ধ দরজা বন্ধ কেন। একটু পরে আমি বুঝতে পারলাম স্বামী আ তুম্মি হাশফা ফাদামাইয়া আম্মা আমার পায়ের আওয়াজ শুনছে ভিতর থেকে আম্মা আমার খুব সুন্দরভাবে বলতেছে মাকানকাইয়া আবু হরারা বাবা আবু হুরায়রা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো কথা একটু নরম নরম পড়ো মনে কিছু একটা হইতেছে আবু বলতেছে আম্মা বলতেছে আবু হরারা যেখানে আসো সেখানে দাঁড়িয়ে থাকো আবু হরারা বলেন সামিতু খদখদাতাল মা আমি পানির টপ টপ আওয়াজ শুনতেছি ভিতরে যদি কেউ গোসল করে করে অথবা আমরা কিন্তু বুঝি লোকটা যে গোসল করতে বাইর থেকে বুঝা যায় আবু হরারা বলেন ভিতরে আম্মা যে গোসল করতেছে গোসলের পানি পড়তেছে এতটুকু আমার বুঝে আসতেছে কিরে আম্মা গোসল করলো কেন হরারা বলেন আম্মা গোসল করলেন এ কথা সালাত গোসল করলেন চাদর বললেন ও আজিলা তাঘিমারিহা তাড়াতাড়ি ওড়নাটা পেঁচাইতে পেঁচাইতে ফাতাহাতিল বাব দরজাটা খুইলা আমি সামনে দাঁড়ানো আম্মা দরজা খুলেই বলতেছে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সুবহানাল্লাহ তো যেই সাহাবি আর তার মা এই অবস্থা হয়েছে এবার দেখেন পুরাটা শেষ হয়নি আবু হর যখন মা এটা বলছে ঘরে না আবার দৌড় লো আগের আগেরবার দৌড় দিছে যাওয়ার পরে কি অবস্থায় ছিল চোখে আবু বলেন আজকে যে আমি গেলাম এই যে এখন যে আবার গেলাম আমার সামনে থেকে ও আনা কি মিনাল এখনো কাঁদতেছি তবে এটা খুশির কান্না আগে গেছি কান্দতেছি এখনো কান্দতেছি এটা খুশির কান্না আমি নবীজির কাছে গিয়ে বললাম ইয়া রসুল আল্লাহ সুসংবাদ গ্রহণ করেন ইস্তাজাব আল্লাহ দাওয়াতান আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন ওয়াহাদা উম্মা আবি হুরায়রা আবু হুরায়রার মাকে আল্লাহ হেদায়েত দিয়েছে নবীজি হামিদাল্লাহ আল্লাহর প্রশংসা করলেন ওয়াসনা আলাই এবং আল্লাহ শুকরিয়া আদায় করে প্রশংসা সুলভ কিছু বাক্য বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন ইয়া রাসূলুল্লাহ আরেকটা আবদার ছিল আপনার কাছে কি افضل তোমরা اما মুসলমান হইছ আর কি ও দু আল্লাহ আল্লাহর কাছে আরেকটা দোয়া করেন কি ও দু আল্লাহ আইয়ু আনা আওয়া উম্মি ইলা ইবাদিল মুমিনিন ওয়িহাবিবাহুম ইলাইনা ইয়া আল্লাহ আল্লাহর কাছে আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে আর আমার মাকে পুরা দুনিয়ার সমস্ত ईमानদারদের কাছে ভালোবাসার পাত্র বানায় দেন হুজুর আল্লাহর একটু বলেন আমাকে আর আমার আম্মাকে আল্লাহ যেন গোটা জগতের সব মুমিনদের কাছে মহাব্বতের মাত্র বানায় দেয় এই জন্য ওলামায় কেরামদেরকে জিজ্ঞাসা করবেন আবু হরাই রাদি আল্লাহ তালা নামটা ওলামায় কেরাম আমরা সবাই যখন পড়ি এত শ্রদ্ধার সাথে এত একটা ভালো লাগা কাজ করে কেন ওই যে নবী আল্লাহর কাছে দোয়া করছে তো নবীজি আল্লাহরে কি সুন্দর করে বলছে দেখেন

আবু হরায়রার খাদ্যের বরকতের দোয়া করলেন আবু হরায়রা আর তার মা গোটা জগতের মুমিনের কাছে যেন মহাব্বতের পাত্র হয় এই দোয়া নবী করলেন ও পৃথিবীর মুসলমান কিভাবে একজন মুমিন হয়ে আমি আপনি যে আবু হরায়রা রসুলে আল্লাহর কাছে বললেন তাকে ভালোবাসার পাত্র বানায় দেন আমরা দোয়া করব যারা না বুঝে তার সমালোচনা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে যেন ইমানের পথে নিয়ে আসে কারণ আবু হরায়কে মহব্বত করার জন্য ইমান শর্ত কারণ ইমানদার বাংলা বলছে হাদিস এই গেল আবু ব্যাপারে তার মা আর তার ব্যাপারে কথা মাত্র তিন বছর ছাত্র ছিলেন কিন্তু এত পরিমাণ হাদিস বর্ণনা করা দেখা খুব সাহাবিরাও অবাক হয়ে গেছেন সাহাবিরা আমরা তো অবাক হই সাহাবিরা অবাক এখন শোনেন

তোমরা মনে করো আবু হোরা আল্লাহ রসুল থেকে এত পরিমাণ হাদিস কিভাবে বর্ণনা করলো এটা তোমাদের অনেকের ধারণা যেমন আমরাও চিন্তা করি আবু হরা মাত্র তিন বছরের ছাত্র এত হাদিস কিভাবে তো ওই যুগেও এরকম ছিল আবু হোরা এরা বলেন শোনো তোমরা হিন্নি কুন্তু রজুলান বিস্কি না আমি ছিলাম একজন অসহায় মানুষ আমি একজন অসহায় মানুষ ছিলাম কানাল মুহাজিরুনা ইয়স গুলু ঘুমুল মহাজিনা বাজারে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকতো অকানা কানাতিল আনস গুলুঘুমুল কিয়ামু আনসাররা তাদের খেত খামারের ফসল ইত্যাদি এই সমস্ত সম্পদ রক্ষণাবেক্ষণে তারা ব্যস্ত ছিল মুহাজিররা বাজারে ব্যবসা-বাণিজ্যে ব্যস্ত থাকতো আনসাররা সম্পদ রক্ষণাবেক্ষণ করতে ব্যস্ত থাকতো আর আমি আবু হুরায়রা অসহায় মানুষ যেহেতু আমার কোনো কাজ নাই আমি সারাক্ষণ রাসূলের সাথে থাকতাম সুবহানাল্লাহ একদিন নবীজি বললেন কি নবীজি সাল্লাম একদিন বললেন এই কে আছে তার কাপড় বিছায়া দিবে একদিন বললেন কে আছে তার কাপড়টা বিছায়া দিবে কয় কেন কফালাইয়ানসা যে আজকে তার কাপড় বিছাবে আজকের পরে সে আর কিছু ভুলবে না আবু হুরায়রা বলেন বাসতু আমি আমার কাপড়ের আচল তাড়াতাড়ি বিছায়া দিলাম একবার অথবা একটা কাপড় মনে করেন বিছায়া দিলাম বিশায়াদর পর এটা হলো মুসলিম শরীফের বর্ণনা এটা মুসলিম শরীফের বর্ণনা বখারির বর্ণনা একশো উনিশ নম্বর হাদীফের বর্ণনা আবুহরা এরা নভিজীকে বললেন ইয়া রসুল আল্লাহ সামিয়া তুমিন কা হাদিস আকাসি র ওয়ান সাজুর আপনার থেকে এত হাদিস শুনি আমি কিন্তু ভুলে যাই আপনার থেকে প্রচুর পরিমাণ হাদিস শুনি কিন্তু আমি ভুলে যাই নবীজি বললেন ও বসু তিনি আবু হরারা তোমার চাদরটা বিছাও আবু হরারা বলেন আমি আমার চাদরটা বিছাইলাম সবাই তাকান মনে করেন এটা চাদর বিছাইলাম বিছানোর পর এই আমার দুই হাতের দিকে তাকাইতে হবে চাদর বিছানোর পর চাদর বিছানোর পর গরফা বিয়া দাইহি নবীজি দুই হাত দিয়ে এইভাবে কি জানি ঢাললেন কিছু না কিছু হাতে কিছু নেই এরকম করছে এইভাবে করার পর নবী বললেন আবু হরায়রা জুম্মু এটা পেঁচাও তো এইভাবে পেঁচাইলাম পেঁচানোর পর বললেন এবার তোমার সাথে মিলাও বোখারিতে আছে ইলাইয়া। বোখারি শরীফের একশো উনিশ নম্বর হাদিসের মূল কিতাবে ওলামা এখান দেখবেন বইনা সত্রাইনে ছোট্ট করে লেখা আছে এলা সদরি আমি এই কাপড়টাকে আমার বুকের সাথে মিলাইলাম সোনো দুনিয়ার মানুষ ফমা নাসি তু সেই আনবাদা আনসাররা তাদের সম্পদ নিয়ে ব্যস্ত থাকত মহাজিররা তাদের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতো আমি রসুলের সাথে লেগে থাকতাম রসুল একদিন চাদরে কি দিলেন তাও জানি না বললেন চাদর বুকের সাথে মিলাও আমি মিলাইলাম ক্ষমা না সিতু সেই আর বাদা ওই দিনের পরে আমি আর কোনো কিছু ভুলি না বুঝেছি কেন বেশি তাহলে আবহাওয়ার দেশ বরকতি খাদ্য বরকতি তাদের তারা তার মায়ের জীবন বরকতি শুধু তাই না তার মেধাটাও বরকতি মেধা কারে নিয়ে সমালোচনা করেন আল্লাহ বুঝার তৌফিক দান করেন আবু হরারা রাদি আল্লাহ তালা আনহুর এলেমের প্রতি কেমন আগ্রহ হাদিসের প্রতি চলেন নবীর মুখ থেকে শুনি নবী খোদ সাক্ষী দিছে আবু হরাইরার যে হাদিসের প্রতি কি পরিমাণ আগ্রহ সই বুখারির নিরানব্বই নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আবু হ রায় রাদী আল্লাহ আল্লাহ প্রশ্ন করলেন হাদিসটা শোনেন নাসিমি শাখা আতিকায়া আরসূল আল্লাহ হজুর আপনার কাছে জানতে চাই কেয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে সবচেয়ে কোন মানুষটা সৌভাগ্যবান হবে আমি আপনার কাছে জানতে চাই প্রশ্ন বুঝে উঠছি নি আবার বলছো ইয়া রসূল আল্লাহ খয়ামতের ময়দানে আপনার সুপারিশের মাধ্যমে কোন ব্যক্তিটা সবচেয়ে সৌভাগ্যবান হবে নবীজি জবাবটা কি দিলেন আগে শোনেন আবু হরায়রা লাকাদ জানান্তু আল্লাহ ইয়াস আলানি আহাদুন আউয়ালু মিনকা আবু হরায়রা আমি জানতাম এই জাতীয় প্রশ্ন তোমার আগে অন্য কেউ করতে পারে না আমি জানতাম আমার আবু পক্ষেই এই জাতীয় প্রশ্ন করা সম্ভব কয় কেন জানো লিমা রাআইতু মিন হিরসিকা আলাল হাদিস কারণ আবু হরায়রা আমি দেখছি অন্যদের চাইতে হাদিসের প্রতি তোমার আগ্রহ কি পরিমাণ বেশি এটা কার বক্তব্য নবী নবী বলতেছে আবু হরায়রা এই প্রশ্ন তুমি করবা এটা আমি জারণা করছি কারণ এই জাতীয় প্রশ্ন তো আমার আবুহরাই এরই করতে পারে এবার নবীজী বল্লেন আবুহরায়েরা আসাদুনাস নাস আতিয় মান ফিয়ামা মান কলা ইলাহা ইদলাম্লাহ লিসন মুখ লিসন বেতল বিহী আওবিন এই যদি খ্লাসের সাথে লা ইলাহা ইদলাম্লাহ পড়ে এই ব্যক্তি কেয়ামতের ময়দানে আমার সুপারিশের মাধ্যমে সৌভাগ্য অর্জন করবে সবচেয়ে সৌভাগ্যবান মানদা হয়ে যাবে তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু হাদিসের প্রতি আগ্রহ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন যে যেই সাহাবীর দেশের মধ্যে বরকত যে সাহাবীর খাদ্যে বরকত যে সাহাবীর জীবন তার মায়ের জীবন ও বরকতি জীবন যেই সাহাবীর মেধাটাও বরকতি মেদা যেই সাহাবীর হাদিসের প্রতি আগ্রহের সাক্ষী खुद রাসূল সাল্লাল্লাহু সাল্লাম দিয়েছেন হাদিসের ক্ষেত্রে তাকে সমালোচনা করার অর্থ হলো নিঃসন্দেহে গোপনে কোনো ষড়যন্ত্র আছে কেন তাকে কোন ধরনের বক্তব্য তাকে কেন টার্গেট করা হবে এটা আমি গতকালকের যখন ওই ভিডিও বক্তব্য দেখলাম আমি আপনাদের সামনে বলতেও পারছি না কি বাংলাটা বলছে তার সামনে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সাহাবিরা কার নির্বাচিত বান্দা সাহাবিগণের প্রতি সন্তুষ্ট কে সাহাবিগণ এই উম্মতের জন্য জানি কি নিরাপদ সাহাবিগণ এই উম্মতের জন্য কল্যাণ সাহাবিদের মর্যাদা হেফাজত করা রসুলের হুকুম সাহাবিদেরকে গালি দেওয়া হারাম সাহাবিদেরকে গালি দেওয়া রসুলের নিষেধ রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের বিখ্যাত সাহাবি আবু হরার জীবন বরকতি দেশ বরকতি হায়াত বরকতি খাদ্য বরকতি মেধাটাও বরকতি হাদিসের প্রতি তার আগ্রহ রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের সাক্ষী আল্লাহ বাকরবুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ্দ আওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন গুনা থেকে বাঁচার কি উপায় গুনা থেকে বাঁচার উপায় মোবাইল কম চালাই বলে কি কম হ্যাঁ এই যুগে ভিডিও টিডিও কম দেখবেন গুনা থেকে একদম সহজ এটা আর কি এই যুগের জন্য আর কি বলছি না মোবাইল চালানো না যায় যেটা বলছি না আপনি না চালায় দেখেন এক মাস দেখবেন অটোমেটিক গুনা চলে যেতেছে আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ